Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো পাস্তা রান্না করার জন্য এখানে আমি পাস্তাকে সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পাস্তাটা একদম ঠান্ডা করে নেব, যেন একটার সাথে একটা লেগে না যায়। খুব ভালো মতো আমি ধুয়ে নিচ্ছি। পাস্তা দিয়ে আজকে রান্না করবো স্পাইসি চীজি পাস্তা, এবং সম্পূর্ণ রান্নাটা হবে ঘরে থাকা সাধারণ উপকরণে। এখানে এক্সেপশনাল কোনো উপকরণই ব্যবহার করব না। তো এই জন্য একটা প্যানে তেল দিয়ে দিলাম প্রথমে, আর এখানে দিয়ে দিলাম আস্ত একটা রসুন কুচি। পুরো রসুন কুচিটাকে একদম গোল্ডেন করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এখানে দেড় কাপ পরিমাণ তরল দুধ। তরল দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দুইটাই ব্যবহার করা যাবে। আমি ময়দা দিয়েছি। ময়দা দিয়ে একটু নেড়ে নিচ্ছি সাথে সাথে, যেন লামস হয়ে না যায়। ময়দাটা গুলে দিলেও পারতাম, বাট সরাসরি দিয়ে দিলাম। ময়দাটা গুলে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করা যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে এটাকে খুব ভালো মতো মিলিয়ে নিলাম। সিদ্ধ করে নেওয়া পাস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। একটু উল্টো পাল্টে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিব চিজ। যেহেতু এটা চিজি পাস্তা করবো, স্পাইসি চীজি পাস্তা, চিজটা আমি গ্রেট করে নিচ্ছি। চিজটা পছন্দ মতো দিতে পারেন, কম বেশি যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে আরও একটু চিজ দিব। মোটামুটি একটা চিজের তিনের দুই ভাগ দিয়েছি। চিজটাকে এখন ভালো মতো মিলিয়ে নিচ্ছি। চিজটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নেড়ে রান্না করছি। চিজটা একদম গলে গিয়েছে দেখেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দুটো কাঁচামরিচকে একদম কুচি করে নিয়েছি আমি। এর মধ্যে এখন মানে যেহেতু এটা স্পাইসি করব, মরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি উপরে ছড়িয়ে। ব্যাস হয়ে গেল। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখানে চিজের ফ্লেভারটা আসছে, আবার ধনিয়া পাতা দিয়েছি, মানে অন্যরকম একটা ফ্লেভার আসছে। ফ্লেভারেই বোঝা যাচ্ছে খেতে অনেক টেস্টি হবে। তো আমি পাস্তাটা বেড়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণে খুব সহজে এভাবে স্পাইসি পাস্তা তৈরি করে নেওয়া যায়। আপনারা বাড়িতে সবাই ট্রাই করবেন।